আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আবারও কোলাজেন মিক্স কফি এটি নিয়ে এলিটের premium collagen mix coffee এই সাপ্লিমেন্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি যারা ওয়েট লস করতে চান, এক মাসে 4 থেকে 5 কেজি অথবা 10 থেকে 15 কেজি থেকে 16 কেজি যারা ওয়েট লস করতে চান তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল সাপ্লিমেন্ট এটি। এটি পরপর 2 মাস সেবন করলে আপনি 12 থেকে কিন্তু 16 কেজি ওয়েট লস করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই প্রোডাক্টের রহরহ বিভিন্ন পেজে কিন্তু অনেক সস্তা দামে প্রোডাক্ট দিয়ে থাকছেন। আমাদেরকে বিভিন্ন জন বলে থাকে যে অনেক সস্তা দামে প্রোডাক্ট খেয়েছি, এই প্রোডাক্ট খেয়েছি কিন্তু আমাদের কোনো কাজে আসে না। তখন আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে আপনি আসলে কোথায় থেকে কী দামে প্রোডাক্টটা নিয়েছেন, তখন তারা অনেক চিপ রেট বলে, অনেক সস্তা রেট বলে, যেটা আসলেই এই দামের এই সাপ্লিমেন্টটি খেয়ে কখনো ওয়েট লস করা সম্ভব নয়। তো আমাদের হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা 100% অরিজিনাল এবং অথেন্টিক। যেহেতু আমরা স্বাস্থ্য পেশায় আসি সেক্ষেত্রে আপনারা 100% আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো যারা মাসে 5 থেকে 7 কেজি ওয়েট লস করতে চান তাদের জন্য কোলাজেন মিক্স কফি এলিটের প্রিমিয়াম এটা খুবই হেল্পফুল সাপ্লিমেন্ট। এবং যারা 12 থেকে 16 কেজি ওয়েট লস করতে চান তাদের জন্য কিন্তু 2 প্যাকেট খাওয়া লাগতে পারে, অথবা কারো কারো যাদের ফ্যাট বেশি পরিমাণ তাদের 3টিও কিন্তু খাওয়া লাগতে পারে। তবে অবশ্যই এটা 2 মাস বা 3 মাস যদি কন্টিনিউ করেন তাহলে আপনি 100% রেজাল্ট পাবেন, আপনার কাঙ্ক্ষিত মানে কিন্তু একটা রেজাল্ট আপনি পাবেন। অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি যোগাযোগ করুন, কল করতে পারেন আরও বিস্তারিত জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।